সন্দ্বীপ বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্গত একটি ঐতিহাসিক দ্বীপ উপজেলা। এটি মেঘনা নদীর মোহনায় ও বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থান করছে। দেশের অন্যতম সুন্দর ও প্রাকৃতিক দ্বীপ হিসেবে পরিচিত সন্দ্বীপ। আমাদের আজকের পর্ব থাকছে সন্দ্বীপ নিয়ে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি সন্দ্বীপে। আর যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে সন্দ্বীপ জেটি ঘাট। বড়কুমিরা থেকে, চট্টগ্রাম বড়কুমিরা থেকে আসার পর আপনারা এখানেই নামবেন, এটা দিয়ে যেতে হবে, সন্দ্বীপে প্রবেশ করতে হবে। 2001 সালের 29শে জানুয়ারি এই ব্রিজটি উদ্বোধন করা হয়। 700 মিটার এই জেটিটির দৈর্ঘ্য 700 মিটার। আর সন্দ্বীপ যেটা হচ্ছে আমাদের চট্টগ্রাম জেলার একটা উপজেলা, এটার দৈর্ঘ্য হচ্ছে প্রায়, দৈর্ঘ্যে হচ্ছে এটা 50 কিলোমিটার, প্রস্থে হচ্ছে 5 থেকে 15 কিলোমিটার এবং এটার হচ্ছে আয়তন হচ্ছে 762 বর্গ কিলোমিটার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিওটি থাকছে সন্দ্বীপ নিয়ে, তাহলে চলুন ভিডিওটি দেখা যাক।
আমরা আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। এখন আমরা যাব হচ্ছে সন্দ্বীপের উদ্দেশ্যে রওনা দেবো। সেজন্য রাস্তায় দাঁড়ায় আছি গাড়ির জন্য। পিছনে শিশির এবং সিরাজ আছে।
এরপর মগপুকুর থেকে আমরা সিএনজি রিজার্ভ করে বড়কুমিরা জেটিঘাটে চলে আসি। এখানে এসে আমরা স্পিড বোটের তিনটা টিকিট কেটে নেই।
সন্দ্বীপের তিনটা টিকিট স্পিড বোটের, শিশির, সিরাজ। ছুটে চলা, সকালবেলায় ছুটে চলা।
টিকিট কাটা শেষ হলে আমরা লাইনে দাঁড়াই স্পিড বোটে ওঠার জন্য। অবশেষে আমরা স্পিড বোটে উঠে পড়ি। সাগরে জোয়ার থাকায় স্পিড বোটগুলো জেটির শেষ প্রান্তে এসে পড়েছে, যেখানে ক্যানেলের ধারে আমরা গিয়ে উঠে পড়ি স্পিড বোটে। শুকনো মৌসুমের এই সকালবেলায় সাগর একদম শান্ত ছিল। আমরা স্পিড বোটে করে যাচ্ছিলাম, সাগরে তেমন কোনো ঢেউ ছিল না, বাট স্পিড বোটের পিছনের দিকের পানিগুলো ঢেউয়ের মতোই দেখা যাচ্ছিল। অবশেষে আমরা সন্দ্বীপে আসলাম, কিন্তু দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমান জেটিতে আমাদের নামিয়ে দেওয়া হলো না। এবারও কুমিরার মতোই ক্যানেলের মাধ্যমে আমাদের একটু ভিতরে এসে নামাই দিল। সন্দ্বীপে আসার পর যখন আপনারা এখানে নামবেন তখন এখানে দেখতে পারবেন বাস, সিএনজি, অটো থেকে শুরু করে মোটরসাইকেল সব রকম যানবাহন এখানে আছে। আপনারা এখানে যদি দ্বীপ ঘুরতে চান তাহলে এগুলো রিজার্ভ নিতে পারেন। সিএনজি রিজার্ভ 1200 থেকে 1500 টাকা, মোটরসাইকেল বা অটো সবগুলোই কাছাকাছি থাকে, আপনারা রিজার্ভ করে নিলে পুরো দ্বীপটি ঘুরতে পারবেন।
3000 বছরের এই পুরনো দ্বীপটিতে বর্তমানে বহু উন্নয়ন প্রকল্প শুরু হয়েছে, যার মধ্যে রয়েছে রাস্তাঘাট। বর্তমানে সন্দ্বীপের রাস্তাঘাটগুলো অনেক উন্নত করা হচ্ছে এবং বড় করা হচ্ছে। এরপর আমরা সিএনজিতে করে শহরে আসি। এখানে এসে আমরা শহরের সন্দ্বীপের সবচেয়ে জনপ্রিয় খাবার রসগোল্লা এবং পরাটা দিয়ে নাস্তা করি। নাস্তা শেষে আমরা সন্দ্বীপের পশ্চিম তীরে অর্থাৎ বড় বেড়িবাঁধের দিকে রওনা দেই। এখানে এসে আমরা দেখতে পাই ছোট ছোট দুটো বাচ্চা জাল দিয়ে কিভাবে মাছ ধরতেছে। সন্দ্বীপের এই বেড়িবাঁধ থেকে সাগর পাড়ের দূরত্ব অনেক দূর। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার সামনে হালকা কিছু জমিতে ফসল চাষ করা হয়েছে, কিন্তু বাকি পুরো জায়গাটা একদম ফাঁকা পড়ে আছে, কারণ সাগরের নোনা জলের কারণে এখানে চাষাবাদ হয় না। আমরা এই মুহূর্তে আছি সন্দ্বীপের বড় বেড়িবাঁধে। এখানে এই যে কয়েকটা নারিকেলের গাছ, কয়েকটা বাড়ি ছাড়া প্রায় রেস্টুরেন্ট দেওয়ার কথা ছিল, বাট এখন অফ আছে। বাংলাদেশের দ্বীপ উপজেলা সন্দ্বীপে, চট্টগ্রামের একটি উপজেলা। এখানে প্রায় 4 লাখের বেশি লোক বসবাস করে। আর এদের চাষাবাদ খুব নাই বললেই চলে। এই যে পাশে ধান ক্ষেত, এটা খুব অল্প পরিমাণে কয়েক বছর যাবত চাষ করা হচ্ছে। এবং এখানকার লোকেরা হচ্ছে সবাই বাইরে থাকে, লন্ডন, ইতালি, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে থাকে, যেটা জানলাম শুনলাম, সেই টাকা দিয়ে চলে। আর রাস্তাঘাটের অবস্থা বর্তমান প্রচুর খারাপ, বাজে একদম, মানে কাজ চলমান। এই কাজগুলো হলে হয়তো রাস্তা উন্নত মানের হবে, তখন বাইরে টুরিস্ট আসলে তারা ভালোভাবে চলাফেরা করতে পারবে। কিন্তু বর্তমান রাস্তার পরিবেশটা অনেক ভালো না। আর আমরা যেখানে আছি সেটা হচ্ছে, এটা হচ্ছে বলা হয় সন্দ্বীপের সবচেয়ে বড় বেড়িবাঁধ। এই বেড়িবাঁধটা দেওয়া হয়েছে সাগরের পানি প্রোটেক্ট করার জন্য, এই নোনা পানিটা যাতে আর কি ভিতরে না যায়, ফসলের ক্ষতি না হয় তার জন্য। পাশাপাশি এই সাইডে একটা রয়েছে হচ্ছে সুইচ গেট, যেটাকে আর কি মাঝে মাঝে পানি ভিতরে নেওয়া, আবার যখন পানি বৃদ্ধি পায় তখন বের করে মানে সুইচ গেটটা আটকানোর জন্য, সেটাও আমরা দেখবো কিছুক্ষণ পর।
এই যে সন্দ্বীপের চরের মাঝে মাঝে এইরকম কিছু দেখা যাচ্ছে, আর কিছুই নাই। এই চর আর হচ্ছে তিস্তার চরের পার্থক্য, তিস্তার চরটা হচ্ছে গ্রিন, মানে ফসলি, অনেক কিছু দেখা যায়, আর এখানে শুধু ফাঁকা, কিছু নাই।
হচ্ছে চরগঞ্জ চর।
এরা হচ্ছে মাদ্রাসার বাচ্চা, খেলাধুলা করতেছে। আমাদের চরাঞ্চলে, তিস্তা ব্রহ্মপুত্র চরাঞ্চলে এই গাছগুলা সচরাচর অনেক পাওয়া যায়, কিন্তু এখানে দেখেন কিভাবে যত্ন করে করতেছে, এগুলোকে গড়ে তুলেছে, যেটা আমাদের ওখানে যত্নের অভাবে হয় না, নষ্ট হয়ে যায়। আমরা এখন দাঁড়িয়ে আছি সন্দ্বীপের পশ্চিম প্রান্তের ক্যানেল, যেটা দিয়ে আর কি রোহিঙ্গা ক্যাম্পগুলোতে যাওয়া হয়। আর এটা হচ্ছে এই যে সুইচ গেট, এই ক্যানেলের মাথায়। এই সুইচ গেটের কথা কিছুক্ষণ আগে বলেছিলাম। সাগরের পানি, মাঝিরা নৌকার কাজ করতেছে এখানে। এই যে সাম্পান। পশ্চিম তীরের এই ক্যানেলটি ব্যবহার করা হয় রোহিঙ্গা ক্যাম্পের খাবার সরবরাহের জন্য। এখান থেকে খাবার সরবরাহ করা হয় রোহিঙ্গা ক্যাম্পে এই ক্যানেলের মাধ্যমে। আর এই বোটগুলো আগেই বলেছিলাম যে জেলেরা মাছ ধরার জন্য সাগরে নিয়ে যায়, ব্যবহার করে। এরপর আমরা বেড়িবাঁধ থেকে চলে আসি সন্দ্বীপের প্রাণকেন্দ্রে অবস্থিত Bayview garden park and রেস্টুরেন্টে। পার্কটিতে প্রবেশের জন্য কোনো প্রকার টাকা নেওয়া হয় না। এই পার্কটিতে রয়েছে বসার জন্য অসংখ্য স্থান। চারদিকে নারিকেল গাছ দিয়ে পার্কটি পরিপূর্ণ। পার্কটির পুকুরে রয়েছে বেশ কিছু বোট, যেগুলোতে আপনারা উঠতে পারবেন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে। রাঙামাটির কাপ্তাই লেকের মতো এই পার্কটিতেও রয়েছে ঝুলন্ত ব্রিজ, যেখানে আপনারা ইচ্ছা মতো ছবি উঠতে পারবেন। আপনারা যারা সন্দ্বীপ ভ্রমণে আসবেন তারা অবশ্যই বেভিউ পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে আসবেন। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও পরিবারের সাথে সুন্দর সময় কাটানোর জন্য মনোরম পরিবেশ এখানে আছে। আমরা ঝুলন্ত ব্রিজ পার হয়ে একটু সামনে যেতেই দেখি এখানে একটি পুকুরে মাছ ধরার দৃশ্য। বেশ কিছু লোক এখানে মাছ ধরতেছে। তার একটু সামনে গিয়ে আমরা একটি খেজুর গাছে দেখলাম বেশ কিছু অতিথি পাখি শীতে যেগুলো বাইরে থেকে চলে এসেছে তারা বসে আছে।
এই মুহূর্তে আমরা আছি সন্দ্বীপের বে ভিউ গার্ডেনে। এটা হচ্ছে একটা পার্ক, পার্কে প্রবেশ ফি একদম ফ্রি। মানে যারা সন্দ্বীপে আসবেন অবশ্যই এই পার্কটা ঘুরবেন। ওখানে ঝুলন্ত ব্রিজ আছে, ফ্লাওয়ার গার্ডেন আছে, পাশাপাশি হচ্ছে এখানে আমরা যেখানে আছি এটা হচ্ছে পার্কের প্রায় মাঝামাঝি জায়গা। এদিকে ওই রকম দৃশ্য নয়, বাট দেখার মতো একটা দৃশ্য হলো এখানে যে চারদিকে শুধু পুকুর আর পুকুর, মানে 60টা পুকুর, এইরকম বিশাল বিশাল 60টা পুকুর আছে এখানে। যে 60টা পুকুরে শুধু মাছ চাষ করা হয়। প্রতিটা পুকুরে আমি শুনলাম ওই ঝুলন্ত ব্রিজের ওই সামনের পুকুরটায় হচ্ছে প্রায় 20 লাখ থেকে 30 লাখ টাকার মাছ এখন আছে। তাহলে বোঝেন 60টা পুকুরে কত লাখ টাকার মাছ আছে। আর সন্দ্বীপে মানুষ বসবাস করে মাত্র 4 লাখ, প্রায় 4 লাখ মানুষ বসবাস করে। যদি এই মাছগুলো আমাদের ওই মূল ভূখণ্ডে সাপ্লাই না করা হয়, এই মাছ দ্বারা পুরো সন্দ্বীপকে ঠান্ডা করা সম্ভব, মানে সন্দ্বীপবাসীর জন্য মাছের যোগান দেওয়া সম্ভব হয়। অবশ্যই আসবেন এখানে আসলে। আর দেখতেই থাকুন ভিডিওটি, আমরা কোথায় কোথায় যাই, পুরো সন্দ্বীপের যেখানে যেখানে যাবো এই ভিডিওতেই আপনারা পাবেন।
Bay View Garden Park and Restaurant থেকে বের হয়ে আমরা চলে আসি দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমান জেটিতে। দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমান জেটি সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থায় একটি গুরুত্বপূর্ণ জেটি। এই নতুন জেটিটি 2021 সালের জানুয়ারিতে উদ্বোধন করা হয়েছে। আর 2001 সালের 29শে জানুয়ারি পাশের পুরানা জেটিটি উদ্বোধন করা হয়েছিল। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এটি পরিচালনা করে। এটি নির্মাণ করতে প্রায় 51 কোটি টাকা ব্যয় করা হয়েছে। জেটিটির দৈর্ঘ্য 700 মিটার। এই জেটিটি সন্দ্বীপবাসীর যাতায়াত ও মালামাল পরিবহনের জন্য তৈরি করা হয়েছে। দৈনিক এই জেটিটিতে 2টি স্টিমার, 10টি লোকাল বোট এবং 30টি স্পিড বোট যাতায়াত করে থাকে।
এই মুহূর্তে আমরা আছি সন্দ্বীপ জেটিঘাটের পাশে। আর আমার চারদিকে যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন রকমের গাছ, যেমন ওই যে সুন্দরবনে যে গাছগুলো থাকে গোলপাতা, এক্সট্রা এই যে অনেক গাছ আছে আমরা যেগুলোর নাম জানি না, এই গাছগুলো লাগানো হয়েছে। এগুলো ইচ্ছাকৃতভাবে হয় নাই, কারণ হচ্ছে এই জেটিঘাটটা সাগরের মাঝামাঝি আসছে। যদি জলোচ্ছ্বাস আসে তো যখন বড় বড় ঢেউগুলো আসে এগুলোর কারণে এই জেটিঘাটগুলো ক্ষতিগ্রস্ত হয়। এখন এগুলো লাগানো হয়েছে যাতে ঢেউটাকে রোধ করা হয়, জলোচ্ছ্বাসের সময় যাতে ঝুঁকি রোধ হয়, জেটিটা না ভাঙে, তার জন্য এই জঙ্গলটা লাগানো হয়েছে। এগুলো হচ্ছে পুরো বীচটাকে আর কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। যারা আসবেন আসলে এই জায়গাগুলো ঘুরবেন, এগুলো ঘোরার মতোই।
আমরা এই জঙ্গলে ঘুরতেছি কিছু অসাধারণ জিনিস বের করার জন্য, যদি কিছু পাই আপনাদের দেখানোর মতো, কিন্তু কিচ্ছু পাচ্ছি না, জঙ্গলে কিছুই নাই। আর সামনে কাদা, ওইদিকে বেশি যাওয়া যাবে না, কারণ হচ্ছে ওইদিকে কাদা পায়ে লাগলে এই কাদাগুলো হচ্ছে, এই দেখেন হাত পায়ে লাগলে এগুলো সহজে ওঠে না, মারাত্মক লেভেলের কাদা। আর হচ্ছে একটা আলাদা রকমের স্মেল আসে এই কাদাগুলো থেকে। তো আমরা এই দিকে যাব, সামনে সমুদ্রের কাছাকাছি যাব।
এখানে আসার পরে যে এই ইয়াটা দেখতে পারলাম, বোটটা নষ্ট হয়ে গেছে। এর ভিতরে এই দেখেন শ্যাওলা জমেছে, ঘাস, পানি। জঙ্গলের ভিতরে এইরকম একটা জিনিস পাবো ভাবতেই পারি নাই। আমাদের বা পাশে হচ্ছে এই যে লাইটিং করা, এটা হচ্ছে নতুন জেটি। আর এই যে সামনে শিশির, এই সাইডে এই যে এখান থেকে বন জঙ্গল শুরু, যে জঙ্গলটায় আমরা গেছিলাম কিছুক্ষণ আগে। আর এটারে হচ্ছে এই সাইডে, ডান সাইডে এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন পুরনো যে জেটিটা ছিল, এটা একদম রেলিং টেলিং সব নষ্ট হয়ে গেছে, ব্যবহার হচ্ছে না এখন। জেটির শেষ প্রান্তে কিছু এই মোটর বাইক যারা খেপে ভাড়া মারে, এখানে দর্শনার্থীরা আসলে তাদেরকে নিয়ে যায়। আর এই জেটির সামনটা সমুদ্রে পানি নেমে গেছে একদম, আবার হয়তো 5টার পরে 6টার দিক জোয়ার আসবে। সন্দ্বীপের এই দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমান জেটিতে যাত্রীদের বসার জন্য রয়েছে যাত্রী ছাউনি।
জোয়ার না থাকলে সমুদ্র আর মানুষের জীবন দুটোই কাদাময়। এই যে নাই পায়ের অবস্থা, এই যে নাই রসিন হয়ে গেল, এই যে একবারে কাদা। এই যে সমুদ্রে জোয়ার না থাকলে কি হয় সেটা দেখুন। এখন কয়েক কিলোমিটার কাদার মধ্যে হাঁটতে হচ্ছে স্পিড বোটে ওঠার জন্য। সমুদ্রে যেমন জোয়ার না থাকলে এরকম কাদা, মানুষের জীবনটাও এই সেম সেম সেম। আর তার বড় উদাহরণ হচ্ছে শিশির। শিশির ছাড়া এটার উদাহরণ হয় না।
আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন।